আজকে পুতুলের টিফিনটা খুব একটা হেলদি ছিল না ঠিকই, তবুও মন চাইছিল ওকে একটু স্কুলের টিফিনে চাউমিন বানিয়ে খাওয়াই। ওদের স্কুলে কোনো রকম জাঙ্ক ফুড অ্যালাউ নয়। আমাদের ছোটোবেলায় আমরা তো প্রায়ই চাউমিন নিয়ে স্কুলে যেতাম। মায়ের হাতের সেই চাউমিনের স্বাদ এখনও যেন মুখে লেগে আছে। মাঝে মধ্যে আবার নিজের চাউমিনের থেকে অন্য বন্ধুদের মায়েদের বানানো চাউমিন খেতে বেশি ভালো লাগতো। চাউমিন যেমনই হোক না কেন, বাড়িতে বানানো চাউমিন খেতে কিন্তু মাঝে মধ্যে বেশ ভালো লাগে। চাউমিনের সাথে খাওয়ার জন্য ছোট ছোট টুকরো করে শশা কেটে দিয়েছিলাম আলাদা একটা টিফিন বক্সে। শশাটা একসাথে দিইনি, কারণ তাতে শশার থেকে জল কেটে গিয়ে চাউমিনের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। আমার আবার চাউমিনের সাথে সস খেতে খুব একটা ভালো লাগে না। পুতুল সস দিয়ে চাউমিন খেতে খুব পছন্দ করে, তাই জন্য সস দিয়ে চাউমিনের ওপরে একটা স্মাইলি ড্র করে দিলাম। ভিডিও করার সময় টিফিন বক্সের মধ্যে কাঁটা চামচটা দিতেই ভুলে গিয়েছি, পরে ওটা দিয়ে দিয়েছিলাম, সেটা শ্যুট করা হয়নি। মাঝে মধ্যে হেলদি খাবারের কথা ভুলে গিয়ে এরকমভাবে বেশি করে ভেজিটেবলস দিয়ে চাউমিন বানিয়েও দিতে পারেন।